তো ইতিমধ্যে তোমরা জীবন বিজ্ঞান পরীক্ষা দিয়ে দিয়েছো, এখন তোমাদের লাস্ট পরীক্ষা এক্সাম বাকি রয়েছে। সব থেকে সবাই বেশি যেটা চাপে থাকে ভৌত বিজ্ঞান পরীক্ষা। তা ভৌত বিজ্ঞান নিয়ে চাপের এরকম কিছু নেই, যারা সারা বছর মোটামুটি ভালো করে পড়েছে তাদের জন্য আজকে টিপস থাকবে অবশ্যই তোমরা কোন জিনিসগুলো বেশি ভালো করে পড়ে যাবে এবং এবছর তোমাদের জন্য আহ অঙ্কে কি ইম্পর্টেন্ট বেশি, ভৌত বিজ্ঞান সব থেকে বেশি সবাই যেটা চাপে থাকে অঙ্কে কি ইম্পর্টেন্ট, কোন অঙ্কগুলো বিশেষ করে সম্ভাবনা রয়েছে এবছরের জন্য, এবং এর সাথে প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ টপিক নিয়ে আলোচনা করব। এবং এর আমার প্রিভিয়াস একটা ভিডিও দেওয়া রয়েছে, দেখবে যেটাই আমরা কোশ্চেন নিয়ে আলোচনা করেছি, কোন কোশ্চেন ইম্পর্টেন্ট। আর আজকে তোমাদের সাথে টপিকগুলো আলোচনা করবো, লাস্ট সময় টপিকগুলোর উপর কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা আসবে। যেমন আমাদের অঙ্কে আসছে, এর আগে পার্থ দিয়েছিল তোমাদের যে অঙ্কের সাজেশন, সেরকম ভূগোলে কমন আসছে বত্রিশে বত্রিশ, ইতিহাসে কমন আসছে, ইংলিশের এসে রাইটিং মানে রিপোর্ট রাইটিং সবগুলো কমন চলে আসলো। যাই বলেছিলাম যে এবার সব রিপোর্ট দেবে বোর্ডের তরফ থেকে, সেই রিপোর্ট কমন আসছে, যে রিপিট হওয়া সত্ত্বেও বলেছিলাম। তারপরে আমাদের প্যারাগ্রাফ কমন আসছে, একটা পাঁচটা গ্রাফের মধ্যে একটা চলে আসছে। তো এবার চলে আসে ভৌতবিজ্ঞান পরীক্ষা নিয়ে। তা সবার আগে পার্থ, আমরা দুজনে রয়েছে যে দুজনে আলোচনা করবো ভৌতবিজ্ঞান নিয়ে। তা সবার আগে চ্যাপ্টার শুরু করার আগে দেখো বড় কোশ্চেনের সাজেশন আমি আমার দিয়ে দিয়েছি, তিরিশ মিনিটের একটা ভিডিও রয়েছে, পুরো কোশ্চেন ডিটেলস আলোচনা করেছি, তিরিশ মিনিটের ভিডিও রয়েছে, সেটা তোমরা দেখতে পারো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম।
হ্যাঁ, আলোচনা করা।
আর ওর ভিতর থেকে তোমরা নাইনটি পার্সেন্ট উপর কমন পাবে। এবার আজকে থাকবে ভিডিওতে তোমার শর্ট কোশ্চেন, অঙ্ক এবং প্রত্যেক topic wise important question, most important question তোমাদের আজকে বলে দেওয়া হবে। এইখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় প্রশ্ন আসবে। তা সবার আগে স্যারের মুখ থেকে শুনে নেবো শর্ট কোশ্চেন নিয়ে কি টিপস থাকবে,
দেখো, শর্ট কোশ্চেনের জন্য যদি আমি বলি যে তুমি যদি বলো যে শর্ট কোশ্চেন আমি লাস্ট টাইম কিভাবে প্রিপেয়ার করবো, তাহলে আমি বলবো তার জন্য সবচেয়ে ভালো যে পথ সেটা হচ্ছে পর্ষদের টেস্ট পেপারটা বের করো, করে ওখান থেকে দাগিয়ে তুমি শর্ট করে ফেলো।
কিংবা যার কাছে যেই যদি পছন্দ রয়েছে, যার যার যেটা পছন্দ সে সেইখান থেকে একটু ঝেড়ে করে যাও।
হ্যাঁ, যেটা যেটা আছে করে যাও। হ্যাঁ, আচ্ছা, এবার তুমি অ্যাটেম্প কিভাবে করবে সবার আগে আমি বলি, দেখো এমসিকিউটা পুরো লিখে কেউ টাইম নষ্ট করবে না, দাগ নম্বর দেবে, দিয়ে তোমার যে অপশানটা, দেখো শুধু অপশান দিলে কিন্তু অ্যান্সার দেবে না, অপশান দিয়ে ওই অপশানের অ্যান্সারটা তোমাকে লিখতে হবে, ঠিক আছে? যেমন ধরো আমি যদি উদাহরণ দিতে চাই, তোমাকে বলা হলো যে এলপিজি, তোমাকে ধরো একটা প্রশ্ন দেওয়া হলো এলপিজির মূল উপাদান কি, মিথেন, ইথেন, বিউটেন। ধরো আমি এবিসি তিনটে বলছি, আমরা জানি বিউটেন হচ্ছে মূল উপাদান, তখন তোমাকে সি অপশান সি দিয়ে বিউটেন লিখতে হবে, ঠিক আছে? তুমি শুধু অপশান সি দিয়ে বিউটেন লিখবে আর ভালো করে দাগ নম্বরটা লিখবে, এভাবে এমসিকিউ অ্যাটেম্প করবে। আচ্ছা, সেকেন্ডটায় চলে আসি, ওই যে বক্স মেলানো তোমাদের আসবে, অনেকে কি অ্যারো দেয়, অ্যারো দেবে না, যেটার অ্যান্সার তার সোজাসুজি লিখবে, ঠিক আছে? এটা কিন্তু করতেই হবে তোমাদের। আচ্ছা, এই এই দুটো তোমরা এইভাবে অ্যাটেম্প করবে। এইবার এক কথায় যে অঙ্ক এই কোশ্চেনগুলো আসবে, সেই কোশ্চেনগুলোর মধ্যে কিন্তু আমরা সংজ্ঞা দেখতে পাই, সংজ্ঞাটা আসলে ঠিক করে সংজ্ঞা লিখবে, বা তোমাকে যদি সংজ্ঞা ছাড়া নর্মাল অ্যান্সার আসে তাহলে তুমি দাগ নম্বর দিয়ে অ্যান্সারটা লিখে নিতে পারো।
সবার আগে এসে যদি ফার্স্ট চ্যাপ্টার, ফার্স্ট চ্যাপ্টার তো সেরকম কঠিন কিছু নেই। তা ফার্স্ট চ্যাপ্টার আছে পরমাণু, এই চ্যাপ্টার থেকে কত নাম্বার আসে তোমাদের পাঁচ নাম্বার পরীক্ষায় আসে ফার্স্ট চ্যাপ্টার থেকে। একটা শর্ট, দুটো শর্ট কোশ্চেন থাকে, একটা বড় কোশ্চেন থাকে।
দু নম্বরে কোনো কোশ্চেন থাকবে না, তিন নম্বরে। তো এখানে বড় কোশ্চেনের ভিতর আমার মনে হচ্ছে যে এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে দেখো স্থিতিশীল উন্নয়ন টপিকটা খুব ইম্পর্টেন্ট।
খুবই ইম্পর্টেন্ট।
আর এর সাথে সাথে দেখো এই ওজোন টপিকটা খুব ইম্পর্টেন্ট, ওজোন সার্কেল। আর এর সাথে যে তোমাদের কোশ্চেন রয়েছে যে জেট প্লেনের কোশ্চেনটা, যে এনও গ্যাস নির্গত হলে কেন ওজোন স্তর ক্ষয় হয়, আর একটা হচ্ছে সিএফসির ভূমিকা,
হুম, গ্যাসের আচরণ, গ্যাসের আচরণ থেকে বলি, গ্যাসের আচরণ থেকে দেখো দুটো টাইপের অঙ্ক যদি তোমরা মোটামুটি করে যাও পাবে। একটা হচ্ছে চার্লসের সূত্র, বয়েলের সূত্র আর চার্লসের সূত্রের সমন্বয়, এর মধ্যে থেকে যে কোনো একটা থেকে তোমাদের দিতে পারে। আর gas P V equal to N R T, gas সমীকরণ।
পিভি ইকুয়াল টু এনআরটি কিংবা P V equal to W by M R, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ এম আর টি, হ্যাঁ হ্যাঁ
ডব্লিউ বাই এমআরটির অঙ্কটা বেশি করে পড়ে যাবে, ঠিক আছে। আর রাসায়নিক গণনা থেকে একটা কথা বলে আমি আগে একটা বলে দিচ্ছি, রাসায়নিক গণনা পরে চ্যাপ্টার আলোচনা করবো। বাষ্প ঘনত্বের সম্পর্কটা অবশ্যই সবাই দেখে যাবে, শর্ট কোশ্চেন আসতে পারে।
হুম হ্যাঁ, শর্ট কোশ্চেনে আসতে পারে এটা, ওটা যদিও ওটা খুবই সোজা। তা এই কটা তোমরা যদি টাইপ করে যাও, প্রত্যেকটা টাইপ থেকে কিছু করে যাবে, ঠিক আছে। আর কিছু জিনিস খেয়াল রাখবে যে অনেকের একটা সমস্যা হয় কি যে চার্লসের সূত্র বয়েলের সূত্রের অঙ্ক চিনতে অসুবিধা হয়। চার্লসের সূত্রের ক্ষেত্রে তোমরা দেখবে যে চাপ স্থির থাকে লেখা থাকবে, বয়েলের সূত্রের ক্ষেত্রে তুমি দেখবে কোশ্চেনের কোনো জায়গায় উষ্ণতা স্থির আছে লেখা আছে কিনা। আর সমন্বয় সূত্রটার ক্ষেত্রে আমি বলি যে কোনো কিছু স্থির নেই, এই দেখলে তুমি সমন্বয় সূত্র দিতে পারবে।
আর এখান থেকে আর এখান থেকে যদি বড় কোশ্চেন বলি তাহলে বড় কোশ্চেন আর এর মাত্রাটা দেখে যাবে ভালো করে, আর এর মাত্রা বিশ্লেষণটা দেখে যাবে, এটা এখনো পর্যন্ত কোনো বছর দেয়নি, হুট করে দিতে পারে।
হ্যাঁ হুম,
আর এখান থেকে অ্যাভোগাড্রো থেকে গেলুসাকের গ্যাস আয়তন সূত্র, এটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এবছর এখানে।
সূত্রটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট।
আর আর এখান থেকে রয়েছে যে প্রথম দিকে চার্লস বয়েল সূত্র অনেক বছর, গত বছর চার্লসের সূত্র থেকে আয়তন নির্ণয় করার সূত্র দিয়েছিল, আর এই বছর চার্লসের সূত্র থেকে পরম শূন্য সুতার মান, এটা একটা এটা একটা টপিকটা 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 দেখে যাবে।
হ্যাঁ, মান নির্ণয় ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ হ্যাঁ, এই টপিকটা খুবই ভালো করে দেখে যাবে। আর এই চ্যাপ্টার সম্পর্কে এরকমই থাকছে। আমরা মেনলি চলে যাচ্ছি।
এইবার আসি পরবর্তী তাপের চ্যাপ্টারে।
হ্যাঁ
তাপের চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে তাপীয় রোধ, তড়িৎ রোধ, তাপীয় পরিবহন, তড়িৎ পরিবহন এবং তাপীয় রোধ এবং তড়িৎ রোধের মধ্যে তুলনা। এইখানে যে টপিকটা রয়েছে এটাই মোস্ট ইম্পর্টেন্ট টপিক।
হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট।
এর সাথে একটা ফালতু খুব কোশ্চেন রয়েছে ইঞ্জিন হজের পরীক্ষা। আমি টেস্ট পেপারে জানি না কেন এই কোশ্চেনটা অনেকবার রিপিট দেখেছি, এই কোশ্চেনটা নিয়ে কিচ্ছু নেই, তোমরা ইঞ্জিন ইঞ্জিন হজের পরীক্ষাটা একবার চোখ বুলিয়ে যাও।
হুম
আর এর সাথে সাথে প্রথম দিকে যে এইটা এইটা দিতে পারে যে ওই একটা কোশ্চেন আছে তামার তড়িৎ মানে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এত বলতে কি বোঝো।
হ্যাঁ হুম
আর আর একটা একক থেকে এখানে একটা কোশ্চেন কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে এর দৈর্ঘ্য প্রসারণ একক এখানে দৈর্ঘ্য থাকে না, ক্ষেত্রফল এখানে ক্ষেত্র থাকে না, আয়ত প্রসারণ গুণাঙ্কের আয়ত না।
হ্যাঁ, আর একটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দেখবে আগেরবার তোমাদের তরলের প্রসারণ গুণাঙ্কটা দিয়েছিল, এবার কিন্তু কঠিনটা একটু বেশি ইম্পর্টেন্ট। তা কঠিন
কঠিন দিতে পারে তরলের ক্ষেত্রে আপাত প্রসারণ দু ধরনের কেন, কিংবা গ্যাসের আপাত প্রসারণ গুণাঙ্ক নেই কেন, এই টাইপের কোশ্চেনগুলো একটুখানি বেশি মনোযোগ সহকারে দেবে।
হ্যাঁ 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 দেখে যাবে।
এবার চলে আসে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটাতে বারোটা নাম্বার আসে, পুরো পাক্কা বারো নাম্বার।
হ্যাঁ,
যারা ভাবছো যে একদম কম পড়েছে তাহলে বারো নাম্বারের চ্যাপ্টারটা পড়ে গেলে এই চ্যাপ্টারটা পড়বে, এবং তড়িৎ যদি পড়ে যায় বারো বারো চব্বিশ নাম্বার আসবে, তোমাদের পাস করার চিন্তা মাথা থেকে উড়ে যাবে।
মনে যাবে।
এবার আলো নিয়ে আলোচনা করি, স্যারের মুখ থেকে পাস শুনে না, তারপর আমি আলো নিয়ে আলোচনা আলোচনা আলো ছবি শুরু করার আগে আলো নিয়ে একটা ছোট্ট খাটো টিপস দিয়ে দিই। যদি আলো ছবি তোমরা আঁকো আলোর ছবি আঁকতে গেলে কিন্তু অবশ্যই অ্যারো ইউজ করবে, অ্যারো না দিলে তোমার নাম্বারও অ্যারোর মতন জিরো দিকে জিরো দিকে পরিবর্তন হবে, ঠিক আছে?
অ্যারো দিয়ে, হ্যাঁ, না হলে নম্বর দেবে না। হ্যাঁ,
তাই অ্যারো ইউজ করবে আর ভালো করে আর একটা পরিষ্কার করে আঁকবে।
পরিষ্কার করে আঁকতে হবে।
দেখো তোমার স্যার তোমাদের আর্টিস্ট মতন চাইনি, কিন্তু পরিষ্কার আর সঠিক হওয়া চাই।
হ্যাঁ, আর একটা আমি বলি যে তুমি যদি উত্তল দর্পণ আঁকো, তোমাকে উত্তল দর্পণটা ভালোভাবে বুঝিয়ে দিতে হবে, মানে কোন দিকটা তোমার রাফ সারফেস, কোন দিকটা শাইনি সারফেস। আর অবতল দর্পণ সেম, তুমি যেন অবতল দর্পণটা যেন বোঝা যায়, পরিষ্কার করে আঁকবে। লেন্সের ক্ষেত্রেও সেম কথা, আমি আর বলছি না, কিন্তু মেন কথা হচ্ছে তোমার অ্যারো দিতে হবে আর পরিষ্কার করে এটা তোমাকে আঁকতে হবে।
আর কি করে সহজে আঁকবে তার ভিডিও আমার দেওয়া রয়েছে, তোমরা সেই ভিডিওটা দেখে নাও, তোমাদের পক্ষে সুবিধা হয়ে যাবে। এবার আসি বিস্তারিত
হচ্ছে ওই যে তোমাদের লেন্স আর হচ্ছে তোমাদের দর্পণ, এই লেন্স আর দর্পণের মধ্যে যে বস্তুকে বিভিন্ন স্থানে রেখে যে তার, তার প্রতিবিম্ব অঙ্কন, তার মধ্যেও সব থেকে ইম্পর্টেন্টটা হচ্ছে যখন বস্তুকে আমরা অনেক জায়গায় দেখেছি টেস্ট পেপারে রিপিট হয়েছে, সেটা হচ্ছে যখন বস্তুকে পোল এবং ফোকাসের মধ্যে রাখা হচ্ছে।
হচ্ছে অবতল দর্পণের ক্ষেত্রে।
হ্যাঁ,
আর লেন্সের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু লেন্সের ক্ষেত্রে কিন্তু একটু কঠিন কোশ্চেন ঘুরিয়ে দেয়, তাহলে দেবে যে প্রজেক্টরে কেমন, মানে সিনেমার পর্দায় বস্তুকে কোথায় রাখা হয়, মানে ব্যবহার থেকে দেবে দিলে।
হুম হুম
আর আমার কেন মনে হচ্ছে গত দু বছর ধরে এই ই থেকে কোশ্চেন দেয়নি, কি বলে অবতল দর্পণ থেকে চিত্র আঁকতে দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, দেওয়ার চান্স আছে।
এই অবতল দর্পণটা ছবিগুলো ভালো করে এঁকে যাও। আমি আমার একটা ভিডিও আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখবে এক মিনিটে কি করে ছবি আঁকা যায়, একটা সহজে ট্রিক্স শিখিয়েছিলাম, সেটা তোমরা দেখে যেতে পারো লাস্ট সময়।
আচ্ছা, এছাড়া দেখবে ওই যে উত্তল লেন্সের ও আর অবতল লেন্সের অভিসারী অভিসারী ক্রিয়া আর অপসারী ক্রিয়া, এর ব্যাখ্যাটা ভালো করে পড়ে যাবে, খুবই এটা খুবই একটা ইম্পর্টেন্ট টাইপ।
হুম
আচ্ছা,
আরেকটা হচ্ছে লেন্স আর দর্পণের ব্যবহার, কোথায় কোনটা ব্যবহার করা হয়, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট টপিক, লেন্স আর দর্পণের ব্যবহার।
হুম
এরপরে আসে হচ্ছে কাচের স্লাইড আর প্রিজম।
হুম
দেখো এবার কিন্তু বারবার মনে হচ্ছে যে যদি কাচের প্রিজম থেকে পড়ো, প্রিজমের ন্যূনতম চ্যুতিটা বেশি ভালো করে পড়ে যাবে। আর কাচের স্লাইড পড়লে কাচের স্লাইডে কেন সমান্তরালভাবে আলোক রশ্মি নির্গত হয়, আর অথবা দেবে কাচের স্লাইডে আলোর বিক্ষেপণ কেন, সরি বিচ্ছুরণ কেন হয় না, এই টপিক দুটো খুব মোস্ট ইম্পর্টেন্ট এখান থেকে।
হ্যাঁ
আর কাচের স্লাইড থেকে অঙ্ক সেরকম নেই, কিন্তু প্রিজম থেকে অঙ্ক দেওয়ার সম্ভাবনা আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট আসার সম্ভাবনা যে প্রিজম থেকে অঙ্ক দিতে পারে, ঠিক আছে?
আসবে, হ্যাঁ, তার কারণ তোমরা দেখবে তোমাদের টেস্ট পেপারে আছে দুটো তিনটে স্কুলে এই অঙ্কটা দেখা গেছে।
প্রিজম থেকে যেমন অঙ্ক রয়েছে, এর সাথে সাথে তোমাদের আরেকটা অঙ্ক আছে sine i by sine r এর অঙ্কটা যেমন ইম্পর্টেন্ট, কারণ এটা লাস্ট কয়েক বছর দেয়নি দেখেছি।
হ্যাঁ,
আর একটা ইম্পর্টেন্ট তোমাদের নতুন এক টাইপের নতুন এক টাইপের তোমাদের অঙ্ক ইন্ট্রোডিউস করেছে, তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে যে অঙ্কটা রয়েছে, তরঙ্গ দৈর্ঘ্য এত হলে বেগ কত হবে, তরঙ্গ দৈর্ঘ্য এত হলে প্রতিসারাঙ্ক কত হবে, ঠিক আছে?
স্নেলের সূত্র, হ্যাঁ। হ্যাঁ,
আমি আগের যেই ভিডিওটা দিয়েছি সেটা ডেমো কোশ্চেন দিয়ে দিয়েছি, তোমরা সেখানে দেখতে পারবে, ঠিক আছে? এবার
আর একটা আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে রৈখিক বিবর্তন। তোমরা
এই লোক প্রিজম আর হচ্ছে এই তরঙ্গ দৈর্ঘ্যের অঙ্ক, এই তিনটে টাইপের অঙ্কের ভিতর তোমরা দুটো পার্সেন্ট দুটো অঙ্ক দুটো টাইপ কমন পাবে, পাবেই পাবে।
হ্যাঁ শিওর পাবে। আর আর রৈখিক বিবর্তনটা খুবই সোজা, তোমরা যদি শুধু সূত্রটা পড়ে যাও তাহলে। আর একটা এখান থেকে কোশ্চেন আসার চান্স আছে, সেটা আমরা দুটো তিনটে সেটে ওটাও দেখেছি। সেটা হচ্ছে ওই রৈখিক বিবর্ধন M greater than one equal to one R less than one হলে বস্তুর অবস্থান কিরকম, এই প্রশ্নটা আসে, এটাও খুব ইম্পর্টেন্ট।
হুম আর একটা কোশ্চেন যে দু হাজার দু তিন বছর আগে রিপিট করেছিল, এবার কিন্তু কোশ্চেনটা আসতে পারে যে একটা কাছে একটা কোশ্চেন আমি একটু বলে দিচ্ছি যে পনেরো সেন্টিমিটার দূর থেকে আমি কাছের জিনিসটাকে দেখতে পারলাম না, কিন্তু আমি লেন্সটাকে কাছে নিয়ে গেলাম, তখন আমি দেখলাম।
হ্যাঁ,
তাহলে এখানে কোন ধরনের লেন্স রয়েছে, বস্তুর অবস্থান কোথায়, মানে তোমাদের যদি লেন্স থেকে যদি ছবি আঁকা না আসে তাহলে এই ধরনের বস্তুর অবস্থান দিয়ে তোমাদের কিন্তু একটা কোশ্চেন দিতে পারে। তাই এই কোশ্চেন দেখবে তোমাদের যে রয়েছে অনেক জায়গায় কোশ্চেনটা ভালো করে প্র্যাকটিস।
কঠিন মাধ্যম থেকে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে গেল বা লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে বলতেই পারে, সেখানে তার কিছু অংশ প্রতিফলিত হলো এবং প্রতিসৃত হলো। এবার বলবে প্রতিফলিত প্রতিসৃত এর মধ্যে নাইনটি ডিগ্রি যদি কোণ কোণ উৎপন্ন করে রশ্মির মধ্যে, তাহলে তোমরা প্রমাণ করো mu equal to tan I. এটাও কিন্তু আমরা দুটো সেটে দেখেছি, তোমরা যারা টার্গেট সলভ করেছো এটাও কিন্তু আসার চান্স থেকেই যায়।
এবার লাস্ট টপিক রয়েছে তোমাদের এখানে বিক্ষেপণ। বিক্ষেপণটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট টপিক।
হ্যাঁ,
বিক্ষেপণ থেকে প্রতি বছর একটা কোশ্চেন দেয়, তখন বিক্ষেপণের থেকে পড়বে বিক্ষেপণের সংজ্ঞা। আর লাস্ট একটা জিনিস রয়েছে যে আকাশকে নীল দেখায় কেন,
হুম, এগুলো বোধমূলক কোশ্চেন হিসেবে খুব ইম্পর্টেন্ট।
বোধমূলক কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট, আকাশকে নীল দেখায় কেন, তারপর হচ্ছে রেড লাইট ব্যবহার করা হয় কেন, তারপরে তোমাদের যে গাড়ির ফগ লাইট হলুদ আলো হলুদ আলো ব্যবহার করা হয় কেন, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আর এখান থেকে কিন্তু এক বর্ণী আর বহুবর্ণী আলোর আলোর সরি একটু বিচ্ছুরণ থেকে তোমাদের বলে দিই, বিচ্ছুরণ থেকে ইম্পর্টেন্ট কিন্তু প্রিজমের মধ্যে থেকে গেলে বিচ্ছুরণ কেন হয়, এর মধ্যে গেলে কি বিচ্ছুরণ কেন হয় না, কিংবা এক বর্ণী আলো দিলে কেন বিচ্ছুরণ হবে না, কিংবা প্রিজম কি নতুন আলো সৃষ্টি করতে পারে, ব্যাখ্যা করো।
হ্যাঁ, কেন হয়, হুম,
যৌগিক বর্ণের আলো আর মৌলিক বর্ণের আলোটা টপিকটা খুব ভালো করে পড়ে যাবে।
পড়তে
একটা জিনিস তোমরা এখান থেকে পড়ে যাবে, সেটা হচ্ছে আলোর বেগের সাথে প্রতিসরাঙ্কের সম্পর্ক, মোস্ট ইম্পর্টেন্ট টপিক।
হ্যাঁ
এখান থেকে কিন্তু এটা স্টেটমেন্ট দিতে পারে যে তোমরা প্রমাণ করো যে মিউ সমান সমান সি বাই ভি, অথবা মিউ সমান সমান তোমাদের দেবে V two V one by V two, অথবা দেবে মিউ সমান সমান মিউ ওয়ান টু সমান সমান mu two by mu one.
হ্যাঁ,
পরম প্রতিসরাঙ্ক এবং আপেক্ষিক প্রতিসরাঙ্কের মধ্যে সম্পর্ক। এই যে চারটে কোশ্চেন বললাম, এই চারটে কোশ্চেন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট।
বা হ্যাঁ, এর থেকে অঙ্ক ইম্পর্টেন্ট, অঙ্ক আসতে পারে।
কি বললাম? এই গতিবেগের গতিবেগ থেকে ওই প্রতিসরাঙ্ক তরঙ্গ দৈর্ঘ্যের যে অঙ্কটা, এটা কিন্তু ইম্পর্টেন্ট।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট
আর এখান থেকে লজিক্যাল কোশ্চেন দিলে কিন্তু যদি অঙ্ক না হয় তাহলে কিন্তু লজিক্যাল কোশ্চেন এরকম দিতে পারে যে এ মিউ বি সমান সমান মানে ওই প্রথম মাধ্যমের গতিবেগ বাই দ্বিতীয় মাধ্যমের গতিবেগ, এই মানে এই এইগুলো এই টাইপের কোশ্চেনগুলো।
আসবে। হ্যাঁ হ্যাঁ, ওয়ান বাই বি মিউ এ, হ্যাঁ হ্যাঁ,
এবার পরবর্তী টপিক রয়েছে তোমাদের তড়িৎ।
চলতড়িৎ। আচ্ছা, চলতড়িৎ থেকে সবার আগে আমি একটা জিনিস সবাইকে কি কি সূত্র ইম্পর্টেন্ট সেটা আগে আমি বলে দিই, যেখান থেকে তোমাদের অঙ্ক আসবে।
চলতড়িতে মোস্ট ইম্পর্টেন্ট।
চলতড়িৎ থেকে তোমরা জানো অঙ্ক তোমাদের একটা কি দুটো অঙ্ক করতে হতে পারে। আচ্ছা, একটা জিনিস দেখা যাচ্ছে যে দুই নম্বরের কোশ্চেনগুলোর মধ্যেও তোমাদের অঙ্ক আসতে পারে বা তিন নম্বরের কোশ্চেনের মধ্যে। অঙ্কের ক্ষেত্রে আমি একটা টিপস তোমাদের বলে দিই।
শর্টে ওদের অঙ্ক অঙ্ক এখান থেকে দিতে পারে, শর্টে এক শর্ট ছোট্ট একটা অঙ্ক দিয়ে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের একটা টিপস বলি অঙ্কের ক্ষেত্রে, যে তোমরা ধরো ক্যালকুলেশন ঠিক করে করতে পারছো না, তাও নম্বর পাবে। কি সেটা? সেটা হচ্ছে তোমার অঙ্কে যে ডেটাটা দেওয়া আছে সেটা সবার আগে তুমি লিখবে, ওর জন্য একটা নম্বর থাকে। আচ্ছা, তারপর তারপর সূত্র লিখবে, এই দুটো যদি তুমি করো ফিফটি পার্সেন্ট নম্বর তুমি পেতে পারবে। তারপর তুমি ডেটাটা বসিয়ে যদি ঠিকঠাকভাবে ক্যালকুলেশন করো ফুল মার্কস হবে। ভৌত বিজ্ঞানে আর একটা ব্যাপার হচ্ছে তোমাকে কিন্তু ঠিকঠাক একক লিখতে হয়, তুমি যদি ঠিকঠাক একক না লিখতে পারো তাহলে কিন্তু তোমাকে ফুল মার্কস দেবে না। তা সবাই অঙ্ক ঠিকভাবে তুমি ক্যালকুলেশন করতে পারছো কিনা পারছো না, তার আগে তুমি একটা জিনিস মনে রাখবে যে তুমি সূত্রটা লিখবে আর তোমার যেটা ডেটাগুলো গিভেন আছে, যেটাগুলো দেওয়া আছে সেগুলো ঠিক করে লিখবে, তাহলে কিন্তু তুমি একটা পার্ট মার্কস পেয়ে যাবে। আচ্ছা, এবার চলতড়িৎ থেকে আমি কিছু ইম্পর্টেন্ট সূত্র বলি যেটা তোমরা জানো অলরেডি, তবুও দেখে যাবে। এক নম্বর হচ্ছে F equal to Q one Q two by R square, কুলম্বের সূত্রটা এখান থেকেও আমরা দেখেছি টেস্ট পেপারে দুটো অঙ্ক আছে। Q I equal to Q by T সূত্রটা, Q equal to N E, এগুলো থেকে এগুলো খুব ইজি, এখান থেকে short question, short কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট।
এগুলো short question, short question, short question অঙ্ক দিতে পারে।
হ্যাঁ, আচ্ছা, বড় কোশ্চেনের জন্য আমরা V equal to I R, ওহমের সূত্র, ওহমের সূত্রটা ইম্পর্টেন্ট। আচ্ছা, নষ্ট ভোল্টেরটা আসতে পারে বা অভ্যন্তরীণ রোধ থেকে তোমাদের এবার
এটা যেমন আমার মনে হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হচ্ছে এবারে নষ্ট নষ্ট ভোল্ট কিংবা অভ্যন্তরীণ রোধ, এই টপিকটার উপর অঙ্ক দেওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে।
হ্যাঁ সম্ভাবনা প্রচুর আছে। সূত্রটা তোমরা জানো যে E equal to I into capital R plus small R, ঠিক আছে? এখানে তোমাদের নষ্ট ভোল্ট বের করতে পারে, অভ্যন্তরীণ রোধের মান বের করতে দিতে পারে, এইরকম ভাবে আসতে পারে। আচ্ছা, এছাড়া শ্রেণী সমবায়, সমান্তরাল সমবায় আমি সম্পর্কে বলছি না, ওটা তো খুবই ইজি, তোমরা পারবে।
এটা গত বছর গত দু বছর মানে রিপিট করেছিল, এবছরের সম্ভাবনা কম আছে শ্রেণী শ্রেণী সমবায়।
হ্যাঁ, সম্ভাবনা একটু কম আছে।
কিন্তু এখান থেকে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে রোয়ের অঙ্ক, রোধাঙ্কের অঙ্ক।
হ্যাঁ, রোধাঙ্কের অঙ্ক।
রোধাঙ্কের অঙ্ক দিয়ে তোমাদের দিয়ে দেবে এর রোধ এত, এর রোধ এত, তাহলে দৈর্ঘ্যের অনুপাত কত, ব্যাসার্ধের অনুপাত, কিংবা ব্যাসার্ধকে দ্বিগুণ করে দিলাম, দৈর্ঘ্যকে দ্বিগুণ করে দিলাম, তাহলে কি পরিবর্তন হবে, এই টাইপের অঙ্ক।
হুম, হ্যাঁ, দৈর্ঘ্যকে
আর না হলে নষ্ট ভোল্টের অঙ্ক, এই দুটো অঙ্ক মোস্ট ইম্পর্টেন্ট টপিক এখান থেকে।
হুম মোস্ট ইম্পর্টেন্ট হয়। হ্যাঁ, আচ্ছা, এই এইখানে এইটা থাকছে। তাছাড়া ওই জুলের সূত্র থেকে তোমাদের একটা ইম্পর্টেন্ট থাকছে, জুলের সূত্র থেকে অঙ্ক দিতেও পারে তোমাদের। পাওয়ারের, পাওয়ারের আমি বলি সবাইকে যে পাওয়ারের তিনটে বিওটি আসছি, পাওয়ারের তিনটে সূত্রই তোমাদের ভালো করে পড়তে হবে।
হ্যাঁ, বিওটি
যদিও জানো যে একটা থেকে আসছে, তবু ওই যে P equal to V I equal to I square R equal to V square by R, এর মধ্যে তোমার যে মানটা দেওয়া আছে তার উপর ভেরি করে তোমাকে অঙ্কটা করতে হবে। কিন্তু তুমি যদি তিনটেই ঠিকঠাক হয় তোমাকে দেখে যেতে হবে, তোমাকে ভালো করে করতে গেলে। আচ্ছা, বিওটি কিন্তু এবার মোস্ট ইম্পর্টেন্ট। বিওটি থেকে তুমি ধরে রাখতে পারো একটা অঙ্ক আসবে।
মানে মানে এই যে তিনটে টপিক আমরা বললাম, বিওটি যদি বড় অঙ্ক আসে তাহলে হচ্ছে এক আসবে বিওটি থেকে, সেকেন্ড হচ্ছে অভ্যন্তরীণ রোধ থেকে, থার্ড হচ্ছে রোধের অনুপাত, মানে রোধাঙ্কের অনুপাত কিংবা রোধাঙ্কের অনুপাতে যে অঙ্কগুলো আছে, দৈর্ঘ্যের অনুপাত, প্রস্থের অনুপাত, ক্ষেত্র মানে ক্ষেত্র ব্যাসার্ধের অনুপাত, এইটা এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ
এই তিনটে টপিকের মধ্যে তোমরা দুটো কোশ্চেন অঙ্ক টাইপ অবশ্যই পরীক্ষা দেবে, কমন আসছে।
হুম একদম। আর একটা জিনিস আমি বলি তোমাকে, ধরো তোমাদের অঙ্কটা একটু ঘুরিয়ে আসতে পারে এবার, মানে যেহেতু ডাইরেক্টলি দুইবার পরপর চলে এসেছে, সেটা তোমাকে বললো যে একটা রোধের মান দিল আর তুল্য রোধের মানটা দিল, তোমাকে দ্বিতীয় রোধের মানটা বের করতে বললো। এটাও আমরা দেখেছি টেস্ট পেপার। লাস্ট আর একটা বলি, এটাও তোমাদের খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ধরো দুশো কুড়ি ভোল্ট চল্লিশ ওয়াট আর দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট, এই দুটো বাতিকে আমরা একবার শ্রেণী সমবায় আর একবার সমান্তরাল সমবায় যুক্ত করলাম, কোন ক্ষেত্রে কে বেশি আলো দেবে, এটা দেখবে তোমাদের একটা বক্সের মধ্যে দিয়ে দেওয়া আছে, ভালো করে দেখে যাবে এটা, এটা কিন্তু ইম্পর্টেন্ট।
এটা এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টপিক, মানে হচ্ছে ওয়াট রেটিং।
হ্যাঁ,
ওয়াট রেটিং টপিকটা এবার most important topic, watt rating দিয়ে কোশ্চেনটা আসতে পারে।
মোস্ট ইম্পর্টেন্ট। হুম
আর একটা টপিক হচ্ছে তোমাদের হিটার, নাইক্রোম তার, ফিউজ তার, এই টপিকে লাস্ট কয়েক বছর আমরা কোশ্চেন দেখতে পাইনি।
হ্যাঁ, হুম
এই টপিকটা কিন্তু ওয়াট রেটিং। তাহলে তোমাদের এই স্যার যেটা বলে দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াট, দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট, এর ভিতর কে বেশি উজ্জ্বলতায় জ্বলবে, কার বেশি রোধ হবে, কোন সময় কি হবে।
হুম কোন সমবায়? হ্যাঁ
আর এর সাথে দেবে দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াট বলতে কি বোঝো, ঠিক আছে, দুশো ওয়াট বলতে কি বোঝো, এই মানে ওয়াট রেটিং টপিকটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক এই বছরের জন্য।
হ্যাঁ, দিতে পারে, মোস্ট ইম্পর্টেন্ট।
আর একটা টপিক তোমাদের যেটা বললাম নাইক্রোম তার, মানে ঝুলের সূত্রে যে অ্যাপ্লিকেশন যে নাইক্রোম তার রয়েছে, ফিলামেন্ট বাতি, এই টপিকটা তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট।
হুম, মোস্ট ইম্পর্টেন্ট একদম। আচ্ছা, এরপর আমি চলে আসি পরমাণু নিউক্লিয়াস। দেখো এটা একটা খুব সোজা চ্যাপ্টার, এখান থেকে তোমাকে আলফা বিটা ধরো বললো যে হ্যাঁ একটা দেবে, হ্যাঁ তোমাকে একটা ভর সংখ্যা পরমাণু ক্রমাঙ্ক দিয়ে একটা বলে দিল, বলে এটা থেকে এটা হয়েছে, তোমার কটা আলফা কটা বিটা নির্গত হয়েছে, এই যে টাইপটা, এই টাইপটা ইম্পর্টেন্ট।
অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট দেবেই, একটা দেবেই, ওটা কোশ্চেন দেবে,
এখান থেকে আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে, থেকে ইম্পর্টেন্ট হচ্ছে নিউক্লিয় বন্ধন শক্তি ও ভর ত্রুটির মধ্যে সম্পর্ক, ঠিক আছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট, প্রচুর জায়গায় আমরা দেখেছি, আমরা যারা সলভ করেছি।
এটা মোস্ট ইম্পর্টেন্ট এবছরের জন্য, এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আর আর একটা হচ্ছে যে এখান থেকে তোমরা দুটো সংজ্ঞা তো অবশ্যই বলবে যে নিউক্লিয় বিভাজন আর নিউক্লিয় সংযোজন।
হ্যাঁ,
আর এর সাথে সাথে শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে নিউক্লিয় রিঅ্যাক্টর থেকে কোনটা কোথায় ব্যবহার করা হয়, ঠিক আছে।
হুম,
আর এর সাথে যে নিউক্লিয় সংযোজন কোথায় হয়, নিউক্লিয় বিভাজন কোথায় হয়, হাইড্রোজেন বোমায় কি হয়, কোন নিষ্ক্রিয়, মানে এই টাইপের শর্ট কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট।
হ্যাঁ, কি হয়, হুম, হ্যাঁ,
এটা আর বেশি এটা চাপের চ্যাপ্টার না। এবার পরবর্তী চ্যাপ্টার আছে হচ্ছে তোমাদের সব সুন্দর একটা চ্যাপ্টার, যে চ্যাপ্টার থেকে ছ নাম্বার আসে পরীক্ষায়, পর্যায় সারণী।
পর্যায় সারণী।
পর্যায় সারণী থেকে দেখো এই টাইপের কোশ্চেন, আমি যে টাইপের কোশ্চেন বলছি বা আমি ডিসপ্লের উপর দরকার হলে একটা ডেমো দিয়ে দিচ্ছি যে তোমরা এই টাইপের কোশ্চেন অবশ্যই দেখে যাবে। এটা হচ্ছে এ বি সি ডি, এর ভিতর বি হচ্ছে নিষ্ক্রিয় মৌল এবং যাদের পরমাণু ক্রমাঙ্ক Z minus one, Z minus two, Z এবং জেড প্লাস টু, এর ভিতর সব থেকে বৃহত্তম মৌল কোনটি, তারপর হচ্ছে তারপর হচ্ছে বেশি আয়নাইজেশন শক্তি কার বেশি, তড়িৎ ঋণাত্মকতা কার বেশি, এ ও সি সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট এটা দেয় যে দুটো চ্যাপ্টার কম্বিনেশনের কোশ্চেন আছে রাসায়নিক বন্ধন আর পর্যায় সারণী, যে এ ও সি মিলে কি যৌগ গঠন করবে, এ ও ডি মিলে কি ধরনের যৌগ গঠন করবে, কিংবা এদের সংকেত কি হবে, এই কোশ্চেনটা হান্ড্রেড পার্সেন্ট দেখে যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, কি যৌগ গঠন করবে, হুম,
আর যদি সোজা কোশ্চেন আসে তাহলে তোমাদের ডাইরেক্ট নাম দিয়ে দেবে যে F C L, F I B, এদের পরমাণু এই সেই সাজাও, এদের সাজাও, এই টাইপের, মানে এইটা যে সোজা কোশ্চেন এরকম দেবে, আর কঠিন কোশ্চেন আসলে এরকম ঘুরিয়ে দেবে।
হ্যাঁ। হুম। আচ্ছা বলি, এই একটা টাইপ তোমাদের স্যার বলছে, আমি আর একটা টাইপ বলছি, এই দুটোর মধ্যে একটা তোমরা ধরে নাও কনফার্ম আসছে, সেটা হচ্ছে এবিসি দিয়ে তিনজনের পরমাণু ক্রমাঙ্ক দিয়ে দিল, দিয়ে বললো যে সাত, একজনের নয়, একজনের এগারো, ধরো এমন দেওয়া থাকলো। আচ্ছা এবার তোমাদের বলবে যে পারমাণবিক ব্যাসার্ধ কার বেশি, বা অ্যাকচুয়ালি ওই পর্যায় সারণীর ট্রেন্ডস থেকে এই টাইপগুলো আসতে পারে, সেটা তোমরা দেখবে তোমাদের, হ্যাঁ খুবই সোজা।
খুব সোজা, এইটা চার পাঁচটা চার পাঁচটা ক্লিয়ার করলে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা কথা, আর এই যে কি করে তোমরা কোন পর্যায়ে কোনটা রয়েছে, এই যে এই টাইপের যে যে টাইপের কোশ্চেন আমি যেটা কোশ্চেন বললাম, এই টাইপের কোশ্চেন সলিউশন করানো আছে, আমি ডিসক্রিপশন বক্সে তোমাদের ভিডিও লিঙ্ক দিচ্ছি, তোমরা শেষ সময় এই যে পাঁচটা সাতটা কোশ্চেন করিয়ে দিয়েছি এবং আলোর অঙ্ক করিয়ে দিয়েছি এবং তড়িতের অঙ্ক করে দিয়েছি, ডেমো অঙ্কগুলো, সেটা লিঙ্ক দিয়ে দিলাম ডিসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই চোখ বুলিয়ে যেও, তোমাদের অবশ্যই উপকার হবে। এবার পর্যায় সারণী থেকে আর বলেছি, এবার কিন্তু তড়িৎ ঋণাত্মকতার সংজ্ঞাটা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, কারণ আগেরবার আয়নাইজেশন শক্তির সংজ্ঞাটা দিয়ে দিয়েছিল, তা তড়িৎ ঋণাত্মকতার সংজ্ঞাটা তোমরা অবশ্যই পড়ে যাবে।
হুম
এর সাথে প্রথম দিকে মোজলের পরীক্ষাটা ইম্পর্টেন্ট, কারণ লাস্ট তিন বছর আগে একবার এসেছিল, তারপরে আর কখনো রিটার্ন করেনি কোশ্চেনটা। আর সামনের দিকে রয়েছে হাইড্রোজেন দুষ্ট মৌল, এটা অনেক বছর আগে কখনো রিটার্ন করেছে, এটা কিন্তু বোর্ডের মাঝে মাঝে ফেভারিট কোশ্চেন হয়ে ওঠে।
হ্যাঁ
আর হাইড্রোজেন কিন্তু দুষ্ট মৌল, তোমার শুধু এটা লিখলে হবে না যে সতেরো নম্বর শ্রেণীর সাথে মিল আছে এবং এক নম্বর শ্রেণীর সাথে মিল আছে অমিল আছে, এইটুকু লিখলে হবে না, ব্যাখ্যা দিতে হবে তোমাদের।
হ্যাঁ ব্যাখ্যা লিখতে হবে ভালো করে।
ব্যাখ্যা যদি না লাগে তাহলে কিন্তু জিরো মার্কস।
না, নম্বর দেবে।
আর এখান থেকে ওই ডোবেরাইন, নিউল্যান্ড আর মেন্ডেলিভের সূত্র অনেক বছর দেয়নি, তোমরা এই সূত্র কটা পড়ে যাবে।
আর হ্যাঁ, আরেকটা হচ্ছে এদের সূত্রটা খুবই ভালো করে পড়তে হবে। তারপরে এদের যে ত্রুটি, ত্রুটিগুলো খুব ইম্পর্টেন্ট, যে কিভাবে মডার্ন পর্যায় পিরিয়ডিক টেবিলটা আসলো, কি চেঞ্জ হয়েছে, ওর ওর যে ত্রুটিগুলো আছে সেগুলো ইম্পর্টেন্ট। আচ্ছা, এখান থেকে ধরো এইরকমই তোমরা পড়ে যাবে। আর হচ্ছে প্রত্যেকটা শ্রেণীর নাম কাকে কি বলে, ঠিক আছে, সেই সেখান থেকে শর্ট কোশ্চেন হিসেবে দিতে পারে, ঠিক আছে।
হুম, শর্ট কোশ্চেন।
আচ্ছা,
এবার হচ্ছে পরের চ্যাপ্টার রাসায়নিক বন্ধন।
হুম,
রাসায়নিক বন্ধন দেখো মোস্ট ফেভারিট কোশ্চেন, কিছু পাও না পাও এই কোশ্চেন পাবা, সেটা হচ্ছে যে লুইস ডট চিত্র নাহলে ইলেকট্রন ডট চিত্র, ও কয়েকটা করে গেলেই পেরে যাবা।
ইলেকট্রন, ইলেকট্রন ডট।
আর সেকেন্ড টপিক হচ্ছে যদি এখান থেকে দিতে পারে অষ্টক সূত্র মান্য করে নাকি, দুই সূত্র অষ্টক সূত্রটা ভালো করে দেখে যাবা।
হ্যাঁ, আচ্ছা, এই লুইস ডট ইলেকট্রন ডট একটা কথা বলি, তোমরা যে দুটো মৌল দেবে দুজনে ইলেকট্রন আলাদা চিহ্ন দ্বারা ডিনোট করবে, নাহলে কিন্তু তোমাদের নম্বর দেবে না, ঠিক আছে। প্রত্যেক যে কটা মৌল আছে লুইস ডটে কিন্তু তোমাকে প্রত্যেকটাকে আলাদাভাবে, দুটোর ইলেকট্রনকে তুমি আলাদাভাবে দেখাও, একই চিহ্ন দেবে না, ঠিক আছে। একটা টিপস তোমাদের জন্য থাকলো। আচ্ছা, এই চ্যাপ্টারে মোটামুটি এইরকমই আসে, ঠিক আছে। ভালো করে, বা এটা খুব সোজা চ্যাপ্টার, তোমরা পড়ে গেলে পেরে যাবে। আমরা একটু ধাতুবিদ্যায় যাই। ধাতুবিদ্যা থেকে একটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ধাতুর আকরিক যদি তুমি পড়ে যাও, কার আকরিকের নাম কি আর সংকেত, এখান থেকে তুমি একটা শর্ট কোশ্চেন পাচ্ছই। এই
আর ধাতুবিদ্যা থেকে মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু জারণ বিজারণ।
হ্যাঁ,
ধাতু দেখো ধাতুবিদ্যা থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে যদি বলো যে এম এসও ফোর এটা এম টু প্লাস আর S O four double minus, তাহলে এটা জারণ বিজারণ সাহায্যে বুঝিয়ে দাও, কিংবা এটা তোমাকে direct M S O four না দিয়ে এইচ টু এসও ফোরও দিয়ে দিতে পারে, কিংবা জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কেন ক্যাথোডে কেন জারণ বিজারণ জারণ বিক্রিয়া না বিজারণ বিক্রিয়া ব্যাখ্যা করো, অ্যানোডে কেন জারণ বিক্রিয়া না বিজারণ বিক্রিয়া ব্যাখ্যা করো, এই টাইপের কোশ্চেন।
হুম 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 হুম
আর থার্মিক পদ্ধতি অবশ্যই তোমরা দেখে যাবে, এটা ইসের কোশ্চেন।
হ্যাঁ, কার্বন খুব বেশি পরিমাণে রিপিট হয়েছে।
আর ধাতুবিদ্যা থেকে ধাতুবিদ্যা থেকে কিন্তু কার্বন জারণ পদ্ধতিটা খুব ইম্পর্টেন্ট, কার্বন কার্বন সরি কার্বন বিজারণ পদ্ধতিটা এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট টপিক।
হ্যাঁ
এই টপিকগুলো তোমরা ধাতুবিদ্যা থেকে মোটামুটি দেখে যেতে পারো। তারপর লোহায় মরিচা পড়ার শর্ত, এই যে সিম্পল কোশ্চেনগুলো একদম খুব একটা দেবে না, যদি কঠিন কোশ্চেন দেয় তাহলে কিন্তু ওটাই দেবে, জারণ বিজারণটাই দিতে পারে।
হ্যাঁ, সিম্পল কোশ্চেন, এগুলো সোজা।
আর তারপর লাস্ট হচ্ছে জৈব রসায়ন,
আচ্ছা, জৈব রসায়নের আগে আসে আগে আগে আসি তড়িৎ বিশ্লেষণের চ্যাপ্টারটা।
ছ নম্বর আসে চ্যাপ্টার থেকে,
দেখো, তড়িৎ বিশ্লেষণে একটা কোশ্চেন আমার মনে হচ্ছে এবার দেবেই, সেটা হচ্ছে এই কপারের যে কপার তড়িৎদ্বার ব্যবহার করে তড়িৎ বিশ্লেষণ। মেন কথা কপার দিয়ে যা আছে সব পড়ে যাবে, কারণ তোমরা দেখেছো টেস্ট পেপারে কপারেরটা প্রচুর রিপিট হয়েছে, ঠিক আছে। এছাড়া হ্যাঁ, কপার আর অ্যালুমিনিয়ামটা ভালো করে পড়ে যাবে, অ্যানোড মাডটা পড়ে যাবে, অ্যানোড মাডের উপাদানগুলি শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট।
অ্যালুমিনিয়াম, কপার আর অ্যালুমিনিয়াম।
বিশেষ করে এখান থেকে এবার কপার সব কপার সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কপার তড়িৎদ্বার ব্যবহার করে বা যে কপার দিয়ে তোমাদের যে যে কোশ্চেনগুলো আছে আমি বলবো সব কটা দেখে যাবে। তাছাড়া অ্যালুমিনিয়ামটাও তোমরা পড়ে যাবে। এখান থেকে এইগুলো মোটামুটি পড়ে যাও। আসি আমরা জৈব রসায়ন। জৈব রসায়নের ক্ষেত্রে দেখো আমি তিনটে টাইপ বলছি, তিনটে টপিক বলছি, এর মধ্যে দিয়ে একটা আসবে। একটা হচ্ছে সমবায়বতা। সমবায়বতা থেকে কিন্তু তুমি ডাইরেক্ট কোশ্চেন পাবে আশা করো না, আমি বলছি কিভাবে আসবে। ডাইরেক্ট আসলে তো খুবই ভালো, ধরো সমবায়বতা থেকে আসবে তোমাকে ওই যে গঠনগত সমবায়বতা আর অবস্থানগত
তারপর হচ্ছে সি টু
কার্যকরী মূলক গঠিত সমবায়বতা হ্যাঁ, আর গঠনগত সমবায়তা আমি বলছি, গঠনগত সমবায়তা থেকে তোমাকে বলবে C three H seven O suppose এরকম একটা দেওয়া থাকলো, এবার এখান থেকে দুটো মৌল, দুটো আলাদা আলাদা মৌল গঠন করতে বললো বল।
কার্যকরী এবং তাদের রাসায়নিক বিক্রিয়ার সাথে আলাদা করো।
এইবার ওই কার্যকরী মূলক ঘটিত সমবায়বতার দুটো উদাহরণ আসে যে একজন সোডিয়ামের সাথে বিক্রিয়া করে আর একজন সোডিয়ামের সাথে বিক্রিয়া করে না, এইভাবে আলাদা করতে হয়। তা এই দুটোর মধ্যে একটা টাইপ তোমরা কিন্তু পেয়ে যাবে। মেনলি আমি বলতে যাচ্ছি গঠনগত সমবায়বতা আর কার্যকরী মূলক ঘটিত সমবায়বতা যদি ভালো করে দেখে যাও তুমি একটা কোশ্চেন এখানে কমন পাচ্ছই।
আর লাস্ট দু বছর ধরে প্রতিস্থাপন বিক্রিয়াটা নানান রকম ভাবে কিন্তু রিপিট এসছে।
হ্যাঁ, এস্টারিফিকেশন,
এবার কিন্তু জুত এবারে কিন্তু জুত বিক্রিয়াটা খুব ইম্পর্টেন্ট, এস্টারিফিকেশনটা ইম্পর্টেন্ট।
এস্টারিফিকেশন
মনে আসছে না কেন ওটা? ও ও সম্পৃক্ত হাইড্রোকার্বন থেকে কি করে অসম্পৃক্ত তৈরি করবে, আর অসম্পৃক্ত থেকে কি করে সম্পৃক্ত তৈরি করবে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট টপিক এবছরের জন্য।
হ্যাঁ, অসম্পৃক্ত ইম্পর্টেন্ট।
এই তিনটে টপিক লাস্টের দিক থেকে তিনটে টপিক ইম্পর্টেন্ট, যে সম্পৃক্ত থেকে অসম্পৃক্ত এবং অসম্পৃক্ত থেকে সম্পৃক্ত, জুত বিক্রিয়া, এর সাথে এস্টারিফিকেশন,
আর আচ্ছা, আমি এর সাথে আরো কিছু তোমাদের জুড়ে দিচ্ছি। ফার্স্ট কথা, ইউপ্যাক নামকরণ সবাই সবটা পড়ে যাবে। আমি হ্যাঁ আমি ইউপ্যাক নামকরণের জন্য তোমাদের একটা টিপস দিচ্ছি।
ওটা তো কমন জিনিস।
ইউপ্যাক নামকরণ যদি তোমরা বইয়ের সবকটা ঠিকঠাক ভালো করে বুঝে দেখো, ইউপ্যাক নামকরণ বুঝতে হবে, মুখস্থ হয় না। আর তোমাদের কাছে যদি রায়ান মার্টিন থাকে, রায়ান মার্টিনের গুলো যদি করে যাও, এর বাইরে সম্ভবই না মাধ্যমিক পরীক্ষা তোমাদের সিলেবাসের মধ্যে আসা। আচ্ছা, এছাড়া আমি বলি, ওই যে স্যার পরিবর্তনের কথা বললো, ওই পরিবর্তনটা এবার মেনলি দেওয়ার একটা চান্স হচ্ছে ওই যে A B C D arrow দিয়ে দিয়ে উপরে দিয়ে দেবে, এইভাবে দিতে পারে।
হুম এইভাবে দেবে না, ইনডাইরেক্ট কিন্তু জৈব রাসায়নিক কোশ্চেন দেয় না।
হ্যাঁ, এইভাবে দেবে, কিন্তু না দেয় না, এইভাবে তোমাদের দিতে পারে, দিতে পারে না, ধরো দেবে তোমাদের ওই দু এই টাইপটা এবার খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এছাড়া তা ওই ওই জিনিসটা তোমরা মনে রাখবে যে সমবায়বতার থেকে একটা ইম্পর্টেন্ট, সম্পৃক্ত অসম্পৃক্ত ওই যে পরিবর্তন ওটা একটা ইম্পর্টেন্ট, আর একটা হচ্ছে ওই এবিসিডি মৌলের মধ্যে, এর মধ্যে তোমরা একটা বড় কোশ্চেন পেয়ে যাচ্ছই।
আর এখান থেকে যদি প্রথম দিক থেকে যদি কথা বলি, প্রথম দিকে তোমাদের সমবায়তা ক্যাটিনেশন ধর্ম, এটা একটুখানি চোখ টোক গুলিয়ে যাবে।
কার্বনের ক্যাটায়ন ধর্ম,
আর শেষের দিকে যে একটা বলছি মিথেন মিথেন ইথিলিন আর অ্যাসিটিলিনের ধাতুর সাথে বিক্রিয়াগুলো একটুখানি ভালো করে দেখে যাবে, এটা কিন্তু মোস্ট।
হফম্যান টালের যেটা আছে, হুম
আমি যেই কোশ্চেনগুলো বললাম সেইগুলোর মধ্যে কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে কোশ্চেন এখান থেকে প্রচুর পরিমাণে দেন। আর এবার লাস্ট আসি অজৈব রসায়ন। অজৈব রসায়ন অ্যামোনিয়া জানি না কেন বোর্ডে এত ফেভারিট, অ্যামোনিয়া থেকে প্রতি বছর কোশ্চেন দেয়।
ভীষণ
আর আর একটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এইচ টু এস, আর একটা ওয়াসওয়াল পদ্ধতি আর স্পর্শ পদ্ধতি, আর এসও টু থেকে এসও থ্রি পরিবর্তন, আর এসও থ্রি থেকে কি করে H two S O four উৎপন্ন হয়, এই পরিবর্তনটা তোমরা খুব ভালো করে দেখে যাবে এই বিক্রিয়াটা।
এসও টু থেকে এসও থ্রি পরিবর্তন, হ্যাঁ তার হ্যাঁ
আর এখান থেকে যদি বলি স্পর্শ পদ্ধতি অনেক বছর দেয়নি, এটা একটু দেখে যেতে,
আর স্পর্শ পদ্ধতি এবার প্রচুর জায়গায় রিপিট।
হ্যাঁ স্পর্শ পদ্ধতিটা খুব ভালো করে দেখে যেও। আর প্রথম দিক থেকে যদি বলি অ্যামোনিয়ার যে ব্যবহারগুলো একটুখানি ভালো করে যাবে, লাইকার অ্যামোনিয়া, তারপরে তোমার যে অ্যামোনিয়া রয়েছে, আর এইচ টু এস এর ক্ষেত্রে যে বিক্রিয়াটা রয়েছে যে এইচ টু এস এর সাথে বিক্রিয়া করে কি অধঃক্ষিপ্ত করে, এইচ টু এস এর সাথে বিক্রিয়া করে কি অধঃক্ষিপ্ত করে, তার বর্ণ কি এবং তার রাসায়নিক বিক্রিয়াটা লেখো। এই কোশ্চেনটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবছরের জন্য।
আচ্ছা, আরেকটা হচ্ছে ওই যে ওলিয়াম তৈরি করবে প্রথম থেকে, মানে আমি বলতে চাচ্ছি এইচ টু এস ও ফোর যেটা বললো, ওলিয়াম তৈরি করে সেখান থেকে কিভাবে আমরা H two S O four তৈরি করি, এটা ভালো করে পড়ে যাবে।
হ্যাঁ, এই মানে পুরো এইচ টু এস উপরে যদি তোমরা বিক্রিয়া আর এনও থ্রি যদি বিক্রিয়াগুলো পুরো ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ পড়ে যাও, তোমাদের যদি ডাইরেক্ট কোশ্চেন না দেয় কিন্তু ইনডাইরেক্টলি স্টেপ ভেঙে কোশ্চেন দেবে, সেটা বেশি সোজা তোমাদের কাছে।
হ্যাঁ, হ্যাঁ, এখানে আমি আরেকটা টিপস দিই সবার বিক্রিয়ার ক্ষেত্রে। আমি জানি সবার সমতা বিধানে একটু সমস্যা রয়েছে, যদি সমতা বিধানে তুমি কনফিউজ হয়ে যাও পরীক্ষার হলে, তুমি অ্যারো দিয়ে ছেড়ে দেবে, আগে এক দুই কিচ্ছু দেবে না। অ্যারো দিলেও তুমি কিন্তু মোটামুটি নম্বর পাবে, একটা অল্প কিছু নম্বর তোমার হয়তো কেটে দিল স্যার, হাফ নম্বর তোমাকে কেটে দিল, কিন্তু তুমি ভুল সমতা বিধান কোনোদিনই করে আসবে না। তুমি যদি কনফিডেন্স না থাকো তাহলে তুমি অ্যারো দিয়ে ছেড়ে আসবে।